মামা শ্বশুর বাড়িতে পুরো একটা দিন কিভাবে কাটালাম সেই ভিডিওটাই আজকের পর্বে শেয়ার করব। এই ভিডিওটা দেখলে আপনারা এতটাই মজা পাবেন সেটা হয়তো পুরো ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মামি শাশুড়ি পুরোই একটা পাগল, আমার জন্য কি না কি করতেছে হয়তো আপনারা পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আমরা যেটা করছি, ঘুম থেকে উঠে আমি শুনি আমার মামি শাশুড়ি ফোন দিয়েছিল ওনাদের বাসায় দাওয়াত। আমি বাড়িতে আসার পর থেকে উনি শুধু বলতেছে যে ওনাদের বাসায় যাওয়ার জন্য। আসলে এই গরমের মধ্যে যাই যাই করে আর যাওয়া হচ্ছিল না। তো ঘুম থেকে ওঠার পর শুনি মামি শাশুড়ি ফোন দিয়ে খুবই করে বলতেছে যে আজকে নাকি যেতেই হবে। তো আমার শাশুড়ি মা আর আমি যাচ্ছি, আর এত সুন্দর কচু গাছগুলো দেখে আমার শাশুড়ি মা লতি তুলতেছিল। ফাইনালি মামা শ্বশুর বাড়িতে আসলাম, আসার পর দেখি কাঁঠাল ভাঙা হচ্ছে। তো আমি তো নরম কাঁঠাল খেতে পারি না, কোন কাঁঠালটা শক্ত এই করে কয়েকটা কাঁঠাল ভাঙা হয়ে গিয়েছে। আসলে বউ কোন কাঁঠালটা খাবে। আমাকে এতটাই ভালোবাসে আমার শ্বশুর বাড়ির সবাই। আমার মামি শাশুড়ি খুবই ভালো, আমাকে খুবই ভালোবাসে। তো এই যে আমার মামি শাশুড়ি যে মেয়ে, আমার ননদ, সে আমাকে বলতেছে ভাবি আপনি এটা একটু খেয়ে দেখেন তো এটা কেমন লাগে। আসলে সবাই খুবই ভালো। যাই হোক, কাঁঠাল খাওয়ার পর দেখেন কতগুলি কাঁঠাল খাওয়া হয়েছে, সবগুলো বিছিয়ে এখন আমার শাশুড়ি মা ধুয়ে সুন্দর করে শুকানোর জন্য এক জায়গায় বিছিয়ে দিচ্ছে। তারপরে সকাল সকাল নাস্তার জন্য আমার মামি শাশুড়ি গরম গরম ভাত, সেই সাথে কচুর লতি দিয়ে চাপা শুটকির তরকারি, সেই সাথে হচ্ছে শাক ভাজি, গরুর মাংস। আমার শ্বশুর বাড়িতে সবচেয়ে বিখ্যাত হচ্ছে চাপা শুটকির তরকারি। খাওয়া দাওয়া করার পর চলে আসলাম মুরগির ফার্মে। এখানে আসার পর আমার এই মুরগির ফার্মে তো অবশ্যই আসতে হবে, কারণ আমার ডিম তুলতে অনেক বেশি ভালো লাগে, সেই সাথে ডিম দেখতেও ভালো লাগে। তো আমি যখনই আসি একটু একটু করে ভিডিও শ্যুট করি, কারণ আপনাদের সাথে শেয়ার করার জন্য। এইখানে যে বুড়োটাকে দেখতেছেন সেটা হচ্ছে আমার মামি শাশুড়ির মেয়ের ছেলে, মানে হচ্ছে আমার ননদের ছেলে। যাই হোক, এতটাই কিউট এই বুড়াটা, সুন্দর করে ডিম তুলে হয়তো আপনারা দেখলেই বুঝতে পারবেন ও যে কতটা লক্ষ্মী আর কত সুন্দর করে যে ডিম তুলে, একটা ডিমও ভাঙে না। আমি তো দেখে অবাক, ও এত সুন্দর করে ডিম তুলতে পারে। তো ও যখনই আমি ওদের বাসায় আসছি আমার শুধু পিছে পিছে ঘুরতেছে, মানে আমাকে যে কিভাবে চিনে আল্লাহ ভালো জানে। তো আমার শাশুড়ি মা বলে যে নাকি বাচ্চাদের আদর করে, প্রতিটা বাচ্চাই নাকি তার প্রতি অনেক বেশি ভক্ত হয়ে যায়। আমার ননদের দুইটা মেয়ে, তারপর হচ্ছে আমার মামি শাশুড়ির মেয়ের ছেলে, মানে সবাই আমাকে এত বেশি ভালোবাসে, হয়তো আমি তাদেরকে অনেক বেশি ভালোবাসি বলেই তারা আমাকে ভালোবাসে। যাই হোক, আমরা দুইজন মিলে ডিম তুলতেছি, ওইখানে আরও মানুষ আছে ডিম তোলার জন্য। আমি তো জাস্ট মজা করে আনন্দ করে ডিম তুলতেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যদিও আমার মামি শাশুড়ি বলে যে গরমের মধ্যে তোমার ওইখানে যাওয়া লাগবে না, তারপর আমি আসি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে ডিম তুলতে বা এই যে মুরগি ফার্ম এগুলো দেখতে, আর আপনাদের সাথে একটু শেয়ার করতে। সেই সাথে আমার ননদের যে ছেলেটা, ও শুধু আমার পিছে পিছে ঘুরতেছে আর এত সুন্দর করে ডিমগুলো তুলতেছে, মানে তিনটা চারটা করে ডিম নেয় ও। আমি তো দেখে হ্যাঁ কীভাবে এতগুলো ডিম ও নেয়, নিয়ে আবার সেগুলো সুন্দর করে রাখে, একটা ডিমও ভাঙে না। তো আমাকে মানে খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, আমি এক এক করে সবগুলো ডিম তুলতেছি, আমি, আমার ননদ, ননদের ছেলে, মানে আমরা তিনজন। আর আমার মামা শ্বশুরে আল্লাহর রহমতে কয়েকটা মুরগির ফার্ম ছিল, তো এখন এটা বাড়ির সামনে বলে এটাতে আমি আসি, ওইগুলো তো আর যাওয়া হয় না। যাই হোক, এই যে প্রতিটা ডিম সুন্দর করে তোলা হচ্ছে। আর এখানে না দুই কুসুমের ডিম আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই ডিমটা হচ্ছে দুই কুসুমের ডিম, একটা ডিমের মধ্যে দুইটা করে কুসুম থাকে। চিন্তা করেন একবার কত বড় ডিম। আসলে ক্যামেরায় অত বেশি বোঝা যায় না, কিন্তু বাস্তবে যখন দেখবেন তখন বুঝবেন ডিমটা আসলে কত বড়। একটা ডিম আপনি খেয়ে শেষ করতে পারবেন না, এতটাই বড় হয়। তো এই যে এই বুড়াকে নিয়ে আমি ডিমগুলো তুলতেছি, আমার কাছে না ভীষণ ভালো লাগতেছিল, অনেক বেশি এনজয় করতেছিলাম। তো এখানে একটা মুরগি ছুটে গিয়েছিল, তো সেটা নিয়ে আমরা একটু দৌড়াদৌড়ি করলাম। আর এই যে সবগুলো ডিম এখন আমার ননদ এক সাইড করে রেখে দিচ্ছে, আর এই বুড়াটা তো শুধু আমার হাত থেকে ডিমগুলো নিয়েই যাচ্ছে। তো যাই হোক, প্রতিটা ডিম তোলা হয়ে গিয়েছে, এই যে সবগুলো ডিম তোলা হয়েছে। এখন আমার ননদ চলে গেছে, বাট ননদের এই বুড়াটা আছে না, দেখেন কত সুন্দর করে ডিমগুলো ঢেকে রাখতেছে। খুবই পাকা একটা বুড়ো, তাই না? দেখে হয়তো বুঝতে পারতেছেন মাশাআল্লাহ অনেক বেশি লক্ষ্মী। সবাই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না, ঠিক আছে? যাই হোক, আমাদের ডিম তোলার কাজ শেষ, এবার আমরা বাসায় চলে যাচ্ছি, মানে বাসার ভিতরে এই মুরগির ফার্ম। তো এখানে এসে দেখি আমার মামি শাশুড়ি আবারও গরুর মাংস রান্না করতেছে। চিন্তা করেন একবার কতটা পাগল আমার মামি শাশুড়ি। সেই সাথে আবার আমার জন্য দুই কুসুমের ডিমও সিদ্ধ করতেছে। আর এই বুড়াটা বলতেছে আম্মা আমি খাবো, তো ওকেও একটু শ্যুট করে নিলাম। আসলে যখন আমি এখানে থাকি না, ঢাকায় থাকবো, তখন ওদেরকে খুব বেশি মিস করি, তখন ওদের এই ভিডিওগুলো ছবিগুলো দেখি। অন্যদিক দিয়ে আমার ননদ আমার জন্য নুডলস রান্না করতেছে। এই যে দেখেন কত যে ভাঙা ডিম হয়, সেগুলো দিয়ে আজকে কেক বানিয়ে দিব মামি শাশুড়িকে। আসলে আমি যখনই আসি আমার মামি শাশুড়ি আমার জন্য ওয়েট করে যে বউ আসলে এটা করে দিবে সেটা করে দিবে। তো আমার মানে খুবই ভালো লাগে, আমাকে সবাই এতটাই ভালোবাসে। আমিও চেষ্টা করি সবাইকে ভালোবাসার জন্য আর সবার কাছ থেকে ভালোবাসা ও আদর নেওয়ার জন্য।
তারপর যেটা করলাম, চুলায় কেক বসিয়ে দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম। ফাইনালি যখন কেকটা হয়ে যাবে তারপরে বাসায় চলে যাব। এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।